অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন শনিবার সতেরো আগস্ট তৃতীয় ভয়েস অফ গ্লোবাল সাউথ সামিটে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই আমন্ত্রণ জানান ডক্টর ইউনুস বলেন অন্তর্ভুক্তিমূলক বহুবচনবাদী গণতন্ত্র রূপান্তর নিশ্চিত করতে অবাধ সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ নির্বাচন ব্যবস্থা বিচার ব্যবস্থা স্থানীয় সরকার ব্যবস্থা গণমাধ্যম অর্থনীতি ও শিক্ষা ব্যবস্থার সংস্কার করা অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম কাজ এর আগে সকাল সাড়ে দশটা থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত ঢাকা থেকে এই বৈঠকে যোগ দেন ডক্টর মোহাম্মদ ইউনুস তার আগে এই সামিটে যোগ দেওয়ার জন্য ডক্টর ইউনুসকে আমন্ত্রণ জানান মোদী শুক্রবার দুই দেশের নেতার মধ্যে এক ফোন আলাপে এই আমন্ত্রণ জানান তিনি তখনই আমন্ত্রণের সাড়া দিয়ে ঢাকা থেকে ভার্চুয়ালি সম্মেলনে যোগ দেওয়ার বিষয়ে রাজি হন প্রধান উপদেষ্টা এ সময় ফোন আলাপে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য ডক্টর ইউনুসকে অভিনন্দন জানান মোদী অন্তর্বর্তী সরকারের কামনা জানিয়ে ঘনিষ্ঠ বন্ধু হিসেবে হিসেবে বাংলাদেশের জনগণের সাথে কাজ করার কথা ব্যক্ত করেন ভারতের প্রধানমন্ত্রী অধ্যাপক ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার ইচ্ছাও ব্যক্ত করেন তিনি দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল জয়ী ডক্টর ইউনুসের নেতৃত্বের প্রশংসা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন তিনি তাকে দীর্ঘদিন ধরে চেনেন অধ্যাপক ইউনুসের দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে তার নেতৃত্ব বাংলাদেশের মানুষের জন্য কল্যাণ বয়ে আনবে কোনালাপে ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষার বিষয়টি উত্থাপন করলে ডক্টর ইউনুস জানান সংখ্যালঘু সহ দেশে প্রতিটি নাগরিককে সুরক্ষা দেওয়ার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ সরকার সংখ্যালঘুদের উপর হামলার খবর অতিরঞ্জিত করা হয়েছে জানিয়ে মাঠ পর্যায় থেকে সংবাদ প্রকাশ করতে ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশ সফরের জন্য আমন্ত্রণ জানান তিনি হক আরবি